ব্যক্তিগত বলেন বা রাজনৈতিক, যেই কারণে সাকিব আল হাসান বাংলাদেশে নিজের শেষ টেস্টটা খেলতে পারলেন না। শুধু তাই নয়, বিপিএলও খেলতে আসছেন না সাকিব আল হাসান। তবে সাকিব আল হাসান যে খেলবেন না বা খেলছেন না বিষয়টা এমন নয়। সাকিব আল হাসান ডাক পেয়েছেন ILT20-র দল গলফ জায়ান্টের হয়ে। সাকিব আল হাসানকে কল করা হয়েছিল, অর্থাৎ সাকিবের এজেন্টের সাথে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু সাকিব আল হাসানের এজেন্ট গলফ জায়ান্টকে হোল্ডিংয়ে থাকতে বলেছে, কেননা সাকিব আল হাসানের সাথে আরও আগেই কথা বলে রেখেছিল কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট থেকে, যেন সাকিব যদি বিপিএল না খেলে তাহলে যেন আবুধাবি নাইট রাইডার্সের হয়ে ILT20 খেলে। তবে সাকিব আল হাসান এখনও শিওর হয়নি কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট থেকে, এজন্যই গলফ জায়ান্টকে হোল্ডিংয়ে রেখেছে সাকিব। অর্থাৎ কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্টের টিম শাহরুখ খানের আবুধাবি নাইট রাইডার্সের হয়ে যদি খেলা লাগে সাকিবের, তাহলে তিনি গলফ জায়ান্টকে না করে দিবে। আর যদি আবুধাবি নাইট রাইডার্সের হয়ে না খেলে তাহলে হয়তো গলফ জায়ান্টকে হ্যাঁ বলে দেবে। সেক্ষেত্রে গলফ জায়ান্টের জার্সি গায়ে ILT20-তে দেখা যাবে এই পোস্টার বয়কে। তবে সাকিব আল হাসান ছাড়া বিপিএল সত্যিই জমছে না। গত বিপিএলে সাকিব খেলেছেন, দুর্দান্তই খেলেছেন, কিন্তু এবার সাকিব আল হাসান তো সম্পূর্ণ বিপিএলটাই মিস করে ফেললেন। তার কেরিয়ারের শেষের সময় এমন ভরাডুবি, সত্যি এটা মেনে নেওয়া অসম্ভব।